Hello everyone, welcome our page Sanju's siyam. আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। আমরা আপনাদের দয়ায় ভালো আছি। ওই দিন বাসায় কোনো রান্না বান্না করিনি, কজ আমরা সবাই মিলে ভেবেছিলাম দুপুরে লাঞ্চ করতে কাচ্চিবাড়িতে যাব। যেই বলা সেই কাজ, সবাই মিলে চলে এসেছি হচ্ছে কাচ্চিবাড়িতে কাচ্চি খাওয়ার জন্য। এখানে এসে আমরা হচ্ছে দুইটা প্লেটার অর্ডার করেছিলাম। একটা মেনলি ছিল কাচ্চি খাদক, আর একটা হচ্ছে নর্মাল প্লেটার। যেহেতু আমরা চারজন ছিলাম, আমাদের জন্য এটা অনেক বেশি এনাফ। যাই হোক, এই তো আমার কাজিনকে আমি সবকিছু বুঝিয়ে দিচ্ছিলাম। আসলে ও মেনলি কাচ্চি খেতে চেয়েছিল আমার কাছে যে আপু আমি কাচ্চি খাবো, ও অনেক কাচ্চি লাইক করে। যাই হোক, এরপর হচ্ছে ওকে বললাম যে টেস্ট করো তুমি প্রথম, যে খেতে কেমন। পরে ও বললো যে অনেক মজা, আর ওর খাবার দেখে অবশ্যই বোঝাই যাচ্ছে যে আসলেই মজা। এরপর হচ্ছে আমি এই এদিকে হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। যাই হোক, তারপর সন্ধ্যার দিকে নানা আর আমি মিলে বাজারে চলে গিয়েছিলাম। নানা নাতনি মিলে আজকে বাজার করব, কারণ আগামীকাল আমাদের বাসায় গেস্ট আসবে। তাই হচ্ছে আমি আর আমার নানা মিলে হচ্ছে বাজারে গিয়েছি বাজার করতে। এখানে এসে হচ্ছে আমরা রুই মাছ কিনবো। তারপর হচ্ছে আমার নানাকে হচ্ছে এই যে মাছওয়ালা মাছ দেখাচ্ছে, বলতেছে এটা ভালো সেটা ভালো, মানে ওনাদের কাজই এগুলা। যাই হোক, আমার নানা হচ্ছে একটা বড় সাইজের একটা মাছ কিনে সেটা হচ্ছে এখান থেকে কেটে নিয়ে যাবে। তারপর আমরা চলে গেলাম হচ্ছে খাসির মাংস কেনার জন্য। তারপর এখান থেকে একটা হচ্ছে লেগ পিস আমরা পুরোটাই হচ্ছে নিয়ে নিয়েছি বাসার জন্য। এরপর হচ্ছে সবজি জাতীয় জিনিস যেগুলো শসা লেবু এগুলা কিনে নিলাম। তারপর হচ্ছে মুরগি কেনার জন্য গিয়েছি, আর আমার নানা তো মুরগিওয়ালার কথা শুনে বলতেছে যে না এটা এত দাম না, মানে নানার তো এগুলার প্রতি এক্সপিরিয়েন্স আছে। তারপর হচ্ছে বাজার শেষ করে নানা নাতনি মিলে হচ্ছে রিক্সা নিয়ে বাসার জন্য রওনা দিয়ে দিলাম। বাসার সামনে এসেই মনে পড়লো যে মুদি কিছু কেনাকাটা আছে, তারপর সেগুলা কিনে নিলাম। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।